Welcome back to another প্রশ্ন-উত্তর ভিডিও। তো বেসিক্যালি আমি বলছিলাম ওই দিন যে প্রশ্ন উত্তর একটা ভিডিও আসবে, so this is a question and answer video. তো চলো প্রশ্নটার অ্যান্সার করি বা কমেন্টের রিপ্লাইটা করি। দেখো, কাউকে জোর করে ধরে রাখতে নেই। জোর করে কাউকে ধরে রাখলে সেটার মধ্যে তুমি নিজে ছোট হয়ে থাকতে হবে। হ্যাঁ রিমন, প্রশ্নের উত্তরটা হয়তো শুনছো। সুইসাইড করার ব্যাপারটা তুমি মাথায় খুব দ্রুত নিয়ে নিছো, বা তুমি ওর জন্য এত কিছু করছো, বন্ধু বান্ধবদের কাছ থেকে আইনা ওর জন্য বা ওরে রাইখা দেওয়ার জন্য এমন কোনো কাজ বাকি নেই যেটা তুমি করো নাই। আরে ভাই, আসল কথা হচ্ছে মানুষ ব্যাপারটা হলো আঁকড়ায় রাখার না, মানুষকে মুক্ত করে দিতে হয়। একটা মানুষ যদি হাজারটা চলে যাওয়ার অপশন পেয়ে তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে সে এসেই ছিল তোমার কাছে তার স্বার্থ হাসিলের জন্য। এখন সে সুযোগ পেয়েছে, তোমাকে ছেড়ে চলে গিয়েছে। আরেকটা মানুষকে মুক্ত করে দেওয়ার পরও যদি সে তোমাকে ছেড়ে না যায়, তাহলে সে থেকে যাওয়ার জন্য আসছে। একটা মানুষ তোমাকে ছেড়ে যাওয়ার হাজারটা কারণ, হাজারটা অপশন পাওয়ার পরেও যদি সে তোমাকে আগলায় রেখে, তোমাকে শুধরায় রেখে দিতে চায়, তাহলে সেই মানুষটা আসলেই তোমার কাছে থেকে যাওয়ার জন্য আসছে। আরেকটা মানুষের জন্য তুমি তোমার বন্ধু বান্ধবদের কাছে ছেঁচড়া হইছো, এর ওর কাছ থেকে টাকা ধার করছো, বাড়ির থেকে টাকা আনছো, এইটা ওইটা বিক্রি করে ওর পিছনে খরচা করছো, তারপরেও ও তোমার কাছে থাকে নাই। এট the time গিয়ে ও যখন একটা পারফেক্ট মানুষ পাইছে, তখন তোমারে ছাইরা দেওয়ার দুইবার চিন্তা করে নাই। সেই মানুষটা আসলেই তোমার কাছে স্বার্থের জন্য আসছিল। যে চলে যেতে চায় তাকে তুমি এমন ভাবে বিদায় দাও যাতে করে সে পরে আফসোস করে। একটা মানুষকে ধরে বেঁধে রেখে দেওয়ার চেষ্টা করলে তুমি সেই মানুষটার কাছে ছোট হয়ে থাকবে, নিজের কাছে নিজে ছোট হয়ে থাকবে, নিজের আত্মসম্মানে আঘাত লাগবে। বরং মানুষটাকে তুমি এমন ভাবে বিদায় দাও যাতে সে পরে আফসোস করে। ডিয়ার রিমন, শুনছিলে জুবাইর আহমেদকে। তুমি এখন বর্তমান পরিস্থিতিতে, হ্যাঁ, আমি বলবো, একটা মানুষ ছেড়ে যাওয়া বা একটা মানুষকে না পাওয়ার অপ্রাপ্তি মানুষকে অনেক দিন কাঁদায়, অনেক দিন রাত জাগায়, অনেক বেশি কষ্টে রাখে, এটা সত্যি। কিন্তু কখনোই এটা সলিউশন হতে পারে না যে একটা মানুষকে তুমি পেলে না, সেজন্য তুমি সুইসাইডে চলে গেলে। একটা মানুষের জন্য তুমি তোমার পুরো লাইফটাকে ইনভেস্ট করে দিলে, তারপরেও সেই মানুষটার মনের উপযুক্ত হতে পারলে না। এখন সেই মানুষটা আর একটা কানাডিয়ান ছেলে পেয়ে তোমাকে ছেড়ে চলে যেতে দুবার ভাবছে না। এটা অবশ্যই কষ্ট এবং দুঃখজনক, না মেনে নেয়ার মতো একটা বিষয়। কিন্তু জীবনে এরকম অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা আমাদের সাথে ঘটে, এরকম অনেক সিচুয়েশন আমাদের ফেস করতে হয় যেগুলো আমরা মেনে নিতে পারি না, তারপরেও জীবনে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। এইভাবেই জীবন সুন্দর। এখন তুমি যদি মরে যাও এমন একটা মানুষের জন্য, যে মানুষটার জন্য তুমি স্টুডেন্ট লাইফে এত কিছু করছো, কিন্তু সেই মানুষটা স্বার্থপরের মতো তোমাকে ভুলে গেছে, একটা জিনিসও মনে রাখে নাই, সেই মানুষটার জন্য আর যাই হোক সুইসাইড করা যায় না। একটু ভাবো, তোমার কাছে তোমার মা কতটা মূল্যবান, বা তোমার মার কাছে তুমি কতটা মূল্যবান, তোমার সার্কেলদের কাছে তুমি কতটা মূল্যবান। একটা মানুষের জন্য তুমি প্রচুর কিছু করছো, কিন্তু সেই মানুষটাকে তুমি এখন পাও না, সেজন্য সুইসাইড করে নিবা। কিন্তু যারা তোমার জন্য 10 মাস 10 দিন, তোমার বাবা সারাটা জীবন, তোমার বন্ধু বান্ধব তোমার সাথে ছোট থেকে বড় হয়েছে, এদের কোনো প্রাপ্তি নাই বা এদের কোনো এক্সপেকটেশন নাই তোমার কাছে? অবশ্যই আছে।
তো একটা মানুষের জন্য যদি তুমি সুইসাইড করতে চাও, তাহলে আমি মনে করি এরকম 10টা 15টা মানুষের কথা চিন্তা করে তোমার বাঁচতে হবে। আমাদের প্রত্যেকের বাঁচতে হবে। জীবনে এরকম আনএক্সপেক্টেড কিছু ঘটনা আমাদের ফেস করতে হয়, তা নিয়েই আমাদের বেঁচে থাকতে হয়। শুনছিলেন জুবাইর আহমেদকে। এরকম প্রশ্ন উত্তরের ভিডিও যদি আরো চান তো প্লিজ কমেন্ট করেন। সপ্তাহে দু চারটা ভিডিও আমি আসলেই ট্রাই করব, যেহেতু পেজটা নতুন। আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, আর একটা অবশ্যই কমেন্ট করে যাবেন আপনার ব্যক্তিগত মতামত বা আপনার জীবন নিয়ে, সেগুলো নিয়ে আমি নেক্সট পার্টে হাজির হব। আর হচ্ছে প্লিজ পেজটা ফলো করে দেন, পেজটা নতুন। ধন্যবাদ সবাইকে।